এটা হচ্ছে আমাদের ফাইনালি যে
এই ফোনটা আর কি পেয়ে আমি যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছি আজকের ম্যাচটা জেতার কারণে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাসা থেকে বের হয়েছি কিছুক্ষণ আগে। তো বিকালে একটা ফাইনাল খেলা আছে আমাদের। তো অনেক দিন পর আর কি একটা ম্যাচ খেলবো ফাইনাল, এবং নিজেদের টিম। তো আমাদের কপালটা অনেক খারাপ, কারণ আমরা সেমিফাইনালে উঠলে হেরে যাই, ফাইনাল খেলা সম্ভব হয় না আমাদের পক্ষে। তো সেমিতে উঠে আর ফাইনাল উঠতে পারি না। তো আজকে অনেক দিন পর হয়তো বা কপালটা ঘুরছে, আমরা একটা ফাইনাল ফাইনালে উঠছি ডিগবার। তো আপনারা তো আমার ভিডিওতে দেখছেনই, আগে যে ভিডিওটা পোস্ট করছিলাম ফেসবুকে। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন, এবং আমি যাচ্ছি আমার ফ্রেন্ড সার্কেলের সবাই এবং বড় ভাইয়েরা সবাই মিলে যাব আজকে খেলতে মাঠে। তো সবাই তো খেলতে পারবে না, চারজনের বেশি তো আর খেলা যাবে না। তো সবাই দর্শক যারা আছে ওনারাও যাবে আমাদের এলাকার। তো সবাই অনেক খুশি এবং আমিও খুশি খেলতে যেতেছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সকলের ভালো লাগবে।
এটা হচ্ছে আমাদের মাঠ। মাঠটা আজকে খুব সুন্দরভাবে ওনারা সাজিয়েছে, দেখে খুবই ভালো লাগলো। যারা জিতবে তাদের জন্য একটি স্মার্টফোন এবং যারা রানার আপ হবে তাদের জন্য এক আকর্ষণীয় কাপ, বড় কাপ। তো মাঠটি আজকে পানি দিয়েছে এবং দাগগুলা খুবই সুন্দরভাবে দিয়েছে। মাঠটি দেখে খুবই ভালো লাগলো, কিন্তু মাঠের জায়গাটা। তো আমাদের খেলাটা শুরু হয়ে যায় বিশ বিশ চল্লিশ মিনিট করে। তো আমরা প্রথম অবস্থায় মোটামুটি ভালোই খেলি, ম্যাচটা ধরে খেলার চেষ্টা করি। তো আমাদের টার্গেট ছিল যে আমরা যে কোনোভাবেই ম্যাচটা একটা গোল দিব, কারণ পেনাল্টিকে আমাদের কপাল খুবই খারাপ। তো আমরা আগে যে কটা ম্যাচ খেলছিলাম ডিগবার, তো ওই ম্যাচগুলোতে আমাদের পেনাল্টিকেই বেশিরভাগ ম্যাচ জিতেছিলাম আমরা। আর হচ্ছে আমাদের কপালটা খুবই খারাপ, আমরা ম্যাচের ভালো খেলি ঠিকই, কিন্তু আমরা সেমিফাইনালে উঠে আর কি ফাইনাল আর খেলার সুযোগ হয় না, কারণ আমাদের কপালটা খারাপ থাকে সব সময়। তো এবার আমাদের কপালটা ঘুরেছে, এটা দেখে সবাই খুশি। এবং ফারুক ভাই এসেছিল দেশের বাইরে থেকে, ওনাকে নিয়ে গেছি এবং অনেকেই ছিল আমাদের সাথে খেলা দেখার জন্য। তো এই জন্য আমরা সবাই খুশি যে একটা টিম রেখেছি, তার ভিতরে আবার আমরা ফাইনালে উঠেছি, এলাকার সবাই খুশি। তো এই জায়গায় আমাদের হাফ টাইমের খেলা শেষ হয়ে যায়। তো হাফ টাইমে আমরা একটা গোল দিতে সক্ষম হই, তারপরে আমরা খেলাটা শুরু করি। তো আমাদের নাহিদ ডিফেন্ডার আর কি, ও অনেক ভালো ডিফেন্স করে, তো লাল কার্ড পায় একটা, ও উঠে যায়। তারপরে আমাদের একটি প্রেশার চলে আসে টিমের প্রতি। তো প্রেশার তো থাকবেই, কারণ ফুটবলে একটা প্লেয়ার না থাকলে খুবই প্রেশার পড়ে যায়। তার ভিতরে নাহিদ একটি ভালো ডিফেন্ডার, তো নাহিদ উঠে গেছিল। তখন আমরা চিন্তা করি যে আমরা তিনজন নিচে খেলবো, বারের সামনে থাকবো, কে যাব খুব কম। নাহিদ থাকা অবস্থায় আমরা একটা গোল দিই। তো আমাদের কনফিডেন্স ছিল অনেকই যে আমরা জিতবো। তো ওনারা আর গোল করতে পারেনি, তিন শূন্যতে ওনারা হেরে যায় এবং আমরা জিততে সক্ষম হই।
আমাদের মাঝে রানার্স আপের পুরস্কার উঠাই দিব আমাদের। আমাদের এই খেলা সহযোগিতা করার জন্য ইয়াসিনকে আমরা একটা ট্রফি পুরস্কার ঘোষিত করলাম। পুরস্কার ঘোষিত করা হইলো, হাততালি হইলো। হুজুর গো, হুজুর গো, হুজুর। হাততালি, হাততালি, হাততালি। সবাই ভাই থাকার জন্য ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, ঠিক আছে।
তো ফাইনালি গাইস আমরা ফাইনালটা জিততে পেরেছি, আমরা খুবই খুশি। তো সাকিব ভাইয়ের জন্য ম্যাচটা রাখছিলাম আমরা। তো সাকিব ভাইয়ের বলছিলাম খেলা শুরু হওয়ার আগে যে আমরা যেভাবে হোক আপনাকে ফোনটা এনে দেবো। তো সাকিব ভাই আল্লাহ আমাদের সাথে ছিল, এই কারণে আমরা পারছি। তো আপনার অনুভূতিটা কিরকম যদি বলতেন এই ভিডিওতে।
অনুভূতি খুবই আনন্দদায়ক। আমার প্রথম থেকেই আত্মবিশ্বাস ছিল যে আমরা জিতবো, কিন্তু আজকে ম্যাচটা আমাদের পক্ষেই ছিল এবং আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে খেলছি এবং আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকাইছে, সেজন্য আমরা জিততে পেরেছি। তো আল্লাহকে এবং আমার আত্মবিশ্বাস আরো বাইরে গেছে এখন টুর্নামেন্টের প্রতি। এখন আমরা আরো বেশি করে টুর্নামেন্ট রাখবো এবং আরো বেশি ট্রফি ঘরে তুলবো ইনশাআল্লাহ সামনে।
তো সবাই দোয়া করবেন আমরা যেন ওইভাবে ভালো খেলতে পারি। আর হচ্ছে এখন আমাদের টুর্নামেন্টটা যেহেতু ছোট, আমরা স্পন্সর যারা করছে ওনারাও ছোটভাবে করছে স্পন্সর। তো আমরা কিছু ভাই বেড়াদার যারা আমাদের দর্শক ছিল, তো তাদের সাথে আমরা আর কি তাদেরকে নিয়ে আমরা খাবারের জন্য চলে আসছি বালিগো বাজার চাপের দোকানে। তো এই যে দেখেন এই জায়গায় সবাই আছে, তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো
অরবিট ওয়াই ইলেভেন ফোনটির নাম। তো ফোনটি এখন আমরা আনবক্সিং করব, করে দেখব। তো সব সবাই অনেক খুশি ফোনটা দেখার জন্য। তো চলেন ফোনটা আনবক্সিং করা যাক। তো আপনারা দেখতেই থাকেন। এখন আমাদের মাঝে আনবক্সিং করতেছে হামিদ ভাই। তো ফোনটার রোমটা হচ্ছে আপনার ষোলো জিবি এবং এটার র্যাম হচ্ছে টু জিবির। ফোনটা আর কি আপনার যেহেতু ছোট টুর্নামেন্টের আয়োজন করছে, গিফটও ওনারা ছোটোর ভিতরেই দিছে এবং ওনাদের ওনারা কাউকে ইনভাইট করে নাই। তো ওনাদের একজন বড় ভাই ছিল, ওনারা মিলে আর কি গেমটা আর কি স্টার্ট করে, শুরু করে। তো ফাইনালটা একদিন পরেই দিয়ে দেয়, কারণ একজন ছিল দেশের বাইরে চলে যাবে, যার কারণে ওনারা যত তাড়াতাড়ি সম্ভব হয়েছে ফাইনালটা দেওয়ার চেষ্টা করেছে। তো এখন আনবক্সিং করলো হামিদ ভাই। তো এটা প্রথমে ফোনটা, তারপরে একটি চার্জার পাওয়া যায়, আর একটি কেবল এবং তারপরে একটা ইয়ারফোন পাওয়া যায়। তারপরে ফোনটা ওপেন করলো হামিদ ভাই। তো ফোনে চার্জ ছিল না, যার কারণে শাকিল ভাইকে বলে দিছি, ভাই তুমি বাসায় নিয়ে ফোনটা চার্জ করে তারপরে ইউজ করবে।
তো এখন যার জন্য আমরা এই ম্যাচটি খেলেছি তার হাতে এই ফোনটি আমরা উঠিয়ে দিব। তো চলেন দেখা যাক।
আমাদের বড় ভাই শাকিল ভাই, তার হাতে আমরা ফোনটি দিলাম, তার জন্য আর কি মূলত আমাদের এই টিমটা রাখা। তো আমরা সফল হয়েছি, তো তার প্রাপ্যটা তাকে দিচ্ছি।
সবাই ওনার জন্য দোয়া করবেন।
তো শাকিল ভাই, তুমি এই ফোনটা পেয়ে তোমাকে আমি বলছিলাম যে ভাইয়া তোমার জন্যই আমরা যেভাবে হোক তোমাকে ফোনটা এনে দিব, তো তোমার এটার জন্য তুমি যদি কিছু বলতা আমাদের উদ্দেশ্যে।
এই ফোনটা আর কি পেয়ে আমি যতটা খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছি আজকের ম্যাচটা জেতার কারণে। ঠিক মোবাইলটা তো পরের কথা, আর আলহামদুলিল্লাহ তোমরা সবাই আমার জন্য খেলেছো বা জিতেছি আমরা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সামনে।
জিতেছি জিতেছি।